আসসালামু আলাইকুম, সবার প্রতি রইল ভালোবাসা। অনার্স ভর্তি পরীক্ষার এডমিট কার্ড এখনও যারা ডাউনলোড করতে পারোনি তাদের জন্য নতুন একটি নোটিশ প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এখনও এডমিট কার্ড হাতে না পাওয়ার কারণে অতিরিক্ত চিন্তা করতেছো, এ নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এডমিট কার্ড ডাউনলোড না করতে পারলেও তুমি খুব সুন্দরভাবে পরীক্ষা দিতে পারবে। তুমি এই ভিডিওটির শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। তোমরা দেখতে পাচ্ছ 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষে স্নাতক ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কিত নির্দেশনা। এই নির্দেশনার মধ্যেই তোমরা যারা এডমিট কার্ড পাওনি কি করতে হবে সম্পূর্ণ বলে দেওয়া আছে। আমি খুব সংক্ষেপে তোমাদেরকে ভিডিওটি বোঝানোর চেষ্টা করব, আর মনোযোগ সহকারে তোমরা অবশ্যই স্ক্রিনে পুরো নোটিশটা পড়লেই তুমি নিজেও বুঝতে পারবে এখন তোমার কি করণীয় বা কি করলেই তুমি পরীক্ষা দিতে পারবে। তবে ভিডিওটি দেখার আগেই দেখো তুমি আমার চ্যানেলটা মানে viral online study subscribe করেছে কিনা। Viral online study শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সহযোগিতার জন্য ফ্রি একটি ইউটিউব চ্যানেল। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সব ধরনের সাজেশন এবং আপডেট প্রকাশ করা হয়, পাশাপাশি চাকরির বিজ্ঞপ্তি ও ম্যাথ রিলেটেড লাইভ ক্লাস গ্রহণ করা হয়। এখন পর্যন্ত তুমি যদি অ্যাডমিট কার্ড হাতে না পাও তাহলে অবশ্যই তুমি সর্বপ্রথম কলেজে যোগাযোগ করো। কলেজের মাধ্যমেও কিন্তু, মানে যে কলেজে তুমি আবেদন করেছো সেই কলেজে যোগাযোগ করো। সেখানেও যদি তুমি অ্যাডমিট কার্ড না পাও, মানে 30শে মে পর্যন্ত চেষ্টা করবে। এরপরে তুমি যদি অ্যাডমিট কার্ড না পাও তাহলে তোমার প্রাথমিক আবেদন ফর্ম সেইটা সাথে নিতে হবে এবং এসএমএসের মাধ্যমে তুমি যে এসএমএস পেয়েছো সেটাকেও তোমাকে প্রিন্ট করতে হবে, প্রিন্ট কপি সঙ্গে রাখতে হবে এবং এইচএসসির রেজিস্ট্রেশন কার্ড। তোমরা এতটুকু জায়গা মনোযোগ সহকারে পড়ো, তাহলেই তোমরা বুঝতে পারবে হ্যাঁ কি কি তোমাকে সাথে নিতে হবে। আমি আবারও বলতেছি, কলেজ থেকেও অ্যাডমিট সংগ্রহ করা যাবে, কিন্তু তুমি কলেজে যদি অ্যাডমিট কার্ড দিতে ব্যর্থ হয় বা কলেজেও তুমি যদি অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে না পারো তাহলে তোমার প্রাথমিক আবেদন ফর্মের হার্ড কপি এবং এসএমএস এসেছে যেটা, সেই এসএমএসটিকে তোমার প্রিন্ট করে বের করতে হবে এবং এইচএসসির মানে ইন্টারমিডিয়েটের রেজিস্ট্রেশন নম্বর সঙ্গে নিয়ে তোমাকে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। আর তোমার রোল নম্বর হবে তোমার এসএমএসে প্রাপ্ত রোল নম্বর অনুযায়ী তোমাকে কিন্তু পরীক্ষা কেন্দ্রের আসন গ্রহণ করতে হবে। তুমি মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো এবং বোঝার চেষ্টা করো।
যে অবশ্যই তোমার রোল নম্বর কিন্তু এসএমএসে উল্লেখ করা থাকবে এবং সেই এসএমএস অনুযায়ী কিন্তু তোমাকে আসন গ্রহণ করতে হবে পরীক্ষা কেন্দ্রে। আশা করি আমি বিষয়টি বুঝাতে পেরেছি। তবে হ্যাঁ, এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, যদি তোমার কলেজ নিশ্চয় না করে তাহলে কিন্তু তোমার ভর্তি পরীক্ষা দেওয়া সম্ভব হবে না। তাই এরকম সমস্যা পড়লে সর্বপ্রথম কলেজেও যোগাযোগ করো, হয়তোবা কলেজ তোমাকে হেল্প করতে পারে। তোমরা ভালো থাকো, সুস্থভাবে তোমরা পরীক্ষা দাও, কোনো রকম কোনো চিন্তা ভাবনা ছাড়াই তোমাদের পরীক্ষা ভালো হোক। সবার জন্য দোয়া ও শুভকামনা করে ভিডিওটি এখানেই শেষ করলাম। খোদা হাফেজ।